এক বন্ধুর মামাতো বোনের বিয়েতে গেছিলাম দুই দিন আগে বন্ধুর নানা বাড়ি যেতে সাত ঘন্টা সময় লাগে তাই আমরা বিয়ের একদিন আগেই মানে গায়ে হলুদের দিন গেছি বন্ধুর গার্লফ্রেন্ড আছে কিন্তু আমি পিওর সিঙ্গেল ছিলাম সিঙ্গেল তাকারি কথা আমার যেই চেহারা যাক আর বললাম না নইলে আমার মেয়ে ফলোয়ারগুলো আনফলো করে দিবে তাই আমার টার্গেট ছিল যে করেই হোক এই বিয়ে থেকে একটা গার্লফ্রেন্ড পছন্দ করবই পরে বন্ধুর মাধ্যমে পঠিয়ে নেব গায়ে হলুদের রাতে অনেক খুঁজার পর একটা মেয়েকে দেখে পছন্দ হয়েছে এত এত মেয়ে বিয়ে বাড়িতে বাট শুধু একজনকেই পছন্দ ফলো করছি মেয়েটাকে কিছুক্ষণ এভাবে ফলো করার পর বন্ধুর দিয়ে একটা একটা কলম আর কাগজের টুকরো আনিয়েছি কাগজে আমার নাম আর ফোন নম্বরটা লিখে সুযোগ খুঁজতাছি এই মেয়েটাকে দেওয়ার জন্য কিন্তু ওই মেয়েটার কাছ থেকে মানুষই যাচ্ছে না একজনের পর একজন আসা যাওয়া করতাসেই আমি বসে বসে সুযোগ খুঁজতাছি আর মনে মনে স্বপ্ন দেখতাছি আহা আমার কত দিনের স্বপ্ন আর সাজ পূর্ণ হবে আমার একটা গার্লফ্রেন্ড হবে ফোনে কথা হবে বাবু সোনা কলিজা লিভার ফুসফুস কিডনি লুহা পিতল কত ভারী নামে আমাকে ডাকবে এইসব ভাবতেই খুশিতে আমার গায়ের লুম কাঠা দিয়ে উঠছে অদ্ভুত ফিলিংস হচ্ছে মনটা বড্ড খুশিতে নাচানাচি করতেছে অবশেষে সেই সময় আসলো মেটা একা চেয়ারে বসে আছে আমি সুযোগ কাজে লাগানোর জন্য মেটার কাছে গেলাম কাছে যেতেই মেটা জিজ্ঞেস করলো কিছু বলবেন ভাইয়া বাইয়া শব্দটা শুনে ফিট হওয়ার অবস্থা আমার এসেছি প্রপোজ করতে বাইয়া ডেকে আহত করে ফেলেছে আমিও ছেড়ে দেওয়ার পাত্র না কাগজের টুকরোটা হবু গার্লফ্রেন্ড এর হাতে দিলাম হবু গার্লফ্রেন্ড কাগজের টুকরোটা মেলে আমার নাম আর নাম্বারটা দেখে বলে এটা কি আমি লাজুক একটা হাসি দিয়ে বলছি সময় করে কল দিয়েন হবু গার্লফ্রেন্ড প্রশ্ন করলো এখানে কিসের জন্য এসেছেন আমি বলছি বন্ধুর মামাতো বোনের বিয়েতে এসেছি আর এসেই প্রথম দেখাতেই আপনাকে ভালো লেগে গেছে আমার মুখে এইসব কথা শোনার পর বাইরে ভাই আমার আমার হবু গার্লফ্রেন্ড হাসতে হাসতে বলে ভাইয়া আমি বিয়েতে এসে আমাকেই প্রপোজ করতেছেন বড় সড়ো একটা সেকা খাইলাম লজ্জায় ওনার দিকে তাকাতেই পারছিলাম না তাই মাথা নিচু করে দৌড়ে ওইখান থেকে চলে আসলাম আমি বুঝি না ভাই আমার সাথে কেন বারবার এমন হয় আমার কি প্রেম হবে না সবাই গেছে এই ম্যাচে এত বেশি বেশি সময় মারা যাচ্ছে বলার বাহিরে সবাই এসে